গোটা জেলার পাশাপাশি লায়ন্স ক্লাব অফ স্মাইল ও লায়ন্স ক্লাব অফ Malda প্ল্যাটিনামের উদ্যোগে আজ উদযাপন করা হলো দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। আজ সকালে স্বাধীনতা দিবস উদযাপনে দেশের জাতীয় পতাকা উত্তোলন এবং দেশাত্মবোধক গান ও শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করা হয়।
স্বাধীনতা দিবসে দেশভক্তদের উদ্দেশ্যে আমার একটি ছোট্ট নিবেদন। আজকের দিনটি স্মরণীয় দিন, তাই মনে আসে বহু কথা। শহীদ স্মরণে সকালবেলায় নোয়ায় তাদের চরণে মাথা।
প্রতিষ্ঠিত বাবা মাকে আছেন একটু সামনে আসবেন। আপনার কাছে এটা অনুরোধ, মানে প্রচুর চলুন চলুন কার মধ্যে ওদের মুখে না লাগে এইভাবে বলতে, তবুও আমি বলছি থার্ড হয়েছে রূপঙ্কর সরকার, চলে এসো। নাহলে ওদের মনে একদম এদিক ওদিক হয়ে যাবে। দুটো নিট অ্যান্ড ক্লিন ছবি আঁকা দিশা কর্মকার। আজকের আমাদের পনেরোই আগস্টে যে ড্রয়িং কম্পিটিশনে ইন্টার স্কুল কম্পিটিশন যে প্রতিযোগিতাটা করা হয়েছিল অ্যারেঞ্জ, তাতে সত্তরখানা বাচ্চা, চারটে গ্রুপ, তাদেরকে আলাদা আলাদা করে আমরা ইনভাইটও করেছিলাম এবং তারা পার্টিসিপেট করেছিল। তাদের মধ্যে টোটাল বারো জন ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশন গেছে এবং আমরা টোকেন অফ লাভ হিসেবে আরও আটজনকে আমরা পুরস্কার দিয়েছি। আমরা এই প্রতি প্রতিযোগিতাটা মানে এই আয়োজনটা আয়োজনটা আমরা প্রত্যেক বছরই করে থাকি, প্রায় চার বছর ধরে আমরা করছি Malda স্মাইল এবং প্ল্যাটিনামের তরফ থেকে। আমরা ওনাদের সাথে টাই আপে বেশ কিছু ছোট ছোট কুটির শিল্প, যেমন হচ্ছে ওনাদের ক্লাবে ওদের ওনাদের সংস্থার তরফ থেকে মোমবাতি বা অয়েল পেন্টিং বা গ্লাস পেন্টিং এইগুলো করা হয়, তো আমরা ওটার উপরে ওয়ার্কশপ ছোটো ছোটো করে অ্যারেঞ্জ করবো বলে আমরা ভাবছি, ওনাদের সাথে কথা বলছি। আমরা বাংলা লায়ন্স ক্লাব অফ প্ল্যাটিনাম এবং স্মাইলের তরফ থেকে এই প্রোগ্রামটা আজকে আয়োজন করেছি।
আমরা লায়ন্স ক্লাব এর আমন্ত্রণে এসেছিলাম আজকে আহ, স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে একটা সিট অ্যান্ড ড্র কম্পিটিশনের জন্য, ইন্টার স্কুল কম্পিটিশন। আমরা আইম্যাক থেকে এসেছিলাম। আইম্যাকের আমি আহ, বিশ্বজিৎ দাস, আমার সঙ্গে আমার টিচার সবাই আছেন। আহ, খুব ভালো প্রোগ্রাম হলো ওনাদের। আহ, আমরা এই ফোর্থ টাইম এসেছি আমরা এখানে। খুব ভালো প্রোগ্রাম সম্পূর্ণ হলো। আহ, আমরা খুব আমাদের বাচ্চারা খুব ভালো এনজয় করলো আজকে দিনটাকে কম্পিটিশনের মাধ্যমে আর কি।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.